আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরাফাত মৎস্য খামারের পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জন্য আজকে আমরা নিয়ে এসেছি জনপ্রিয় মাছের পোনা। মাছ চাষি ভাইরা, আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন তাদের জন্য আরাফাত মৎস্য খামার থেকে আমরা সরবরাহ করছি উন্নত মানের সকল প্রকার মাছের পোনা। যে পোনাগুলো দিয়ে মাছ চাষ করে মাছ চাষি ভাইরা হচ্ছেন শতভাগ লাভবান। প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা এখন ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো লাল বা সোনালী রুই মাছের বড় সাইজের পোনা। আপনারা জানেন এই মাছটি দেখতে লাল বা সোনালী হওয়ার কারণে এই মাছটিকে লাল বা সোনালী রুই মাছ বলা হয়ে থাকে। মাছ চাষি ভাইরা বর্তমান সময়ে পুকুরে মাছ চাষ করার ক্ষেত্রে এই লাল রুই মাছের পোনা মজুত করতে দেখা যায়, যে কারণে এই মাছের বেশ ভালো একটি বাজার তৈরি হয়েছে। আপনারা যে সকল মাছ চাষি ভাইয়েরা বর্তমান সময়ে এই দামি মাছ অর্থাৎ লাল বা সোনালী রুই মাছ চাষ করতে চান তাদের জন্য উন্নত মানের লাল বা সোনালী রুই মাছের পোনা পাচ্ছেন আরাফাত মৎস্য খামারে। আমাদের হ্যাচারিতে উন্নত মানের ব্রুড মাছ থেকে এই পোনাগুলো উৎপাদন করা হয়, তাই আপনারা নিশ্চিন্তে সংগ্রহ করতে পারবেন এই মাছের পোনাগুলো। বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইরা এই উন্নত মানের লাল রুই মাছের পোনাগুলো নিতে যাচ্ছেন, এখনই ফোন করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, মাছ চাষের নিয়মিত পরামর্শ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।